বুধবার হরিণের মাংস চামড়া সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বন দপ্তর। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার বরদাপুরের বাসিন্দা এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বন দপ্তর। ওই ব্যক্তির কাছ থেকে প্রায় 27 কেজি হরিণের মাংস উদ্ধার হয়েছে। এছাড়াও হরিণের চামড়া উদ্ধার হয়েছে। বুধবার ওই ব্যক্তি হরিণের মাংস সহ চামড়া পাচার করছিল। গোপন সূত্রে খবর পেয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে বন দপ্তর।
স্যার, এই বড় মাংস নিয়ে গেছিলাম বলে শুকর মাংস। চামড়াটা স্যার আদিবাসী কাছ থেকে 27 আদিবাসী কাছ।
বন্যপ্রাণী সংরক্ষণের আইনে ওই ধৃত হরিণ শিকারীর বিরুদ্ধে মামলা করা হয়। বৃহস্পতিবার ওই ধৃতকে Kakdwip আদালতে তোলা হয়। সঠিক তদন্ত করার জন্য আদালতের কাছে পুলিশ হেফাজতের জন্য আবেদন জানানো হয়েছে। এদিন এই বিষয়ে Kakdwip মহকুমা আদালতের আইনজীবী Kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
দাস নামে একজনকে গ্রেপ্তার করে Kakdwip আদালতে নিয়ে এসছে পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ অফিসার। মূলত ওর বিরুদ্ধে অভিযোগ, ও গতকালকের একটা হরিণ মেরে, বরদাপুরে বাড়ি ওই ছেলেটির, ও হরিণ মেরে তার মাংস এবং চামড়া পাচার করছিল। সেই খবর পেয়ে বন দপ্তর রেড করে এবং ওকে ওই হরিণের মাংস এবং হরিণের চামড়া সহ হাতে নাতে ধরে ফেলে। তারপরে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে ওর বিরুদ্ধে মামলা হয়। মামলা করে ওকে আজকে Kakdwip আদালতে নিয়ে এসছে এবং ওকে তদন্তের জন্য কাস্টডিতে চেয়েছে।
দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমার বরদাপুরের বাসিন্দা এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বন দপ্তর। ওই ব্যক্তির কাছ থেকে প্রায় 27 কেজি হরিণের মাংস উদ্ধার হয়েছে। এছাড়াও হরিণের চামড়া উদ্ধার হয়েছে। বুধবার ওই ব্যক্তি হরিণের মাংস সহ চামড়া পাচার করছিল। গোপন সূত্রে খবর পেয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে বন দপ্তর। পাথর প্রতিমা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।